Very good and cold morning from MS Travel and Food Vlog. এই মুহূর্তে আমরা আছি darjeeling য়ের টাইগার হিলে অ্যান্ড welcome to Darjeeling.
কি ঠান্ডা, বীভৎস ঠান্ডা।
darjeeling য়ের টাইগার হিল বছরে প্রায় কয়েক লক্ষ লোক এই জায়গাটায় আসে শুধুমাত্র একসঙ্গে সূর্য ওঠা এবং কাঞ্চনজঙ্ঘার ওপরে তার প্রতিফলন দেখতে। তো আজকে আমরা চলে এসেছি টাইগার হিলে। সুন্দরতম সুন্দর একটা দৃশ্য দেখে নিলাম টাইগার হিল থেকে। আর darjeeling য়ে যখন এসেছি তখন চা আর breakfast তো খাবই।
সমস্ত কিছু দেখে এবারে ফেরার পালা। আমরা এখন নিচের দিকে যাচ্ছি। এই রাস্তাটাও খুব সুন্দর, এই টাইগার হিলের রাস্তা এটা।
টাইগার হিল থেকে ফেরার পথে অনেকটাই হেঁটেছিলাম, বেশ জোরেই খিদে পেয়েছিল।
আমরা এখন কেভেন্টার্সে যাচ্ছি breakfast করতে। আমরা সবে ঢুকতে যাচ্ছিলাম, তো এখানে একটু লেট হয়ে গেল বলে ফার্স্ট রাউন্ডটা ক্লোজ করে দিয়েছে, সেকেন্ড রাউন্ডে আমরা যাব। সিট বুক।
খানিকক্ষণ অপেক্ষা করার পর চলেই আসলাম ভেতরে। নিচতলায় টেক অ্যাওয়ে এবং বেকারি সেকশন, আর সরু কাঠের সিঁড়ি বেয়ে উপরের তলায় আসতে হবে। উপরের তলায় দুটি অপশান বসার জন্য, একটি ল্যান্ডিংয়ের বামে এবং একটি ডান দিকে। চলুন তাহলে আপনাদেরকে এই কেভেন্টার্সের ভেতরের জায়গাটা ঘুরিয়ে দেখাই। প্রথমে যাব উঠেই বাঁ দিকে, তারপরে নতুন যেটা হয়েছে মানে ডান দিকে। তাহলে চলুন আমার সাথে সাথে যারা যারা কেভেন্টার্সে এখনও পর্যন্ত আসেননি তারাও একটু দেখে নিন।
এদিকের ভিউটা আরও বেশি ভালো লাগছে সাজানো।
আর ওয়েদার ভালো থাকলে কাঞ্চনজঙ্ঘা সর্বদাই এখান থেকে উঁকি মারে। মানে আপনারা যদি বাঁ দিকে গিয়ে বসেন খোলা অংশটায়, ওখান থেকে তো কাঞ্চনজঙ্ঘাকে খুব ভালোভাবেই দেখতে পাবেন। আর উঠেই আমি যখন ডান দিকটা আপনাদের এখন দেখালাম, দেখেছেন তো, এই জায়গাটারও দৃশ্যটা এক অসাধারণ।
যারা darjeeling কে চেনেন আর বারবার ফিরে আসতে থাকেন তাদের কাছে Keventer'S সবসময়ই হয়তো প্রিয় খাবার। আর 110 বছর পূর্ণ হওয়ার পর Keventer'S এই পাহাড়ি শহরে সেরা ইংরেজি breakfast, চা এবং স্ন্যাক্স পরিবেশন করে নিজেদের নাম তৈরি করেছে। আপনারা যদি সকালের breakfast আর চা অথবা সন্ধ্যের স্ন্যাক্স আর চা পান করতে চান তাহলে কেভেন্টার্সকে একদমই মিস করবেন না। আমরাও সেদিনকে গিয়েছিলাম সকালের breakfast করব বলে। আর আজকে আমাদের টেবিলে যে সমস্ত আইটেম দিয়ে সাজানো হয়েছে সেগুলির সাথে চলুন একটু আপনাদেরকে আলাপ করিয়ে দিই। আমরা নিয়েছিলাম মিট প্ল্যাটার। মিট প্ল্যাটার দুভাবে অ্যাভেলেবেল পাবেন, একটা হচ্ছে পর্ক আর একটা হচ্ছে চিকেন। তো আমরা চিকেন প্ল্যাটারই অর্ডার করেছিলাম আর তার সাথে darjeeling টি। মোটামুটি দুজনের breakfast এর খরচ পড়েছিল ওই 870 টাকা মতন। এবার আপনাদের উপরে ডিপেন্ড করছে আপনারা একজন যাবেন কি দুজন যাবেন। ওই ধরুন যদি একটু এলাহিভাবে খেতে চান তো মোটামুটি 1000 টাকা মতন খরচা। আদারওয়াইজ আপনারা যদি দুজনে যান এবং নর্মাল খাবারই খান তাহলে ওই 600 থেকে 800 টাকার মতনই খরচা হবে, এর থেকে বেশি নয়। তার উপরে আরও অনেক কিছু এক্সট্রা যদি আপনারা নিতে চান তার পেমেন্ট আবার আলাদা। তো যেভাবে আপনারা চাইবেন আপনারা সেইভাবেই breakfast করতে পারেন। কেভেন্টার্সের darjeeling চা তো আছেই, কিন্তু এর সাথে এখানকার একটা ফেমাস হট চকলেটও আছে, অসাধারণ খেতে শুনেছি, কিন্তু আমরা খাইনি এবারে। নেক্সট টাইম গেলে নিশ্চয়ই খাবো।
এই ট্যুরে প্রচুর রিলস এবং ফটো তুলেছি, চাইলে আপনারা চেক করতে পারেন। ইউটিউবে ছোট্ট ভিডিও লিখে সার্চ করুন, এটি আমার শর্ট ভিডিও চ্যানেল।
তাহলে চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি হিট করে রাখুন, তাহলে চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনিই নোটিফিকেশান পেয়ে যাবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমার channel MS travel and food blog. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Keventer'S থেকে আমরা English breakfast সেরে ম্যালের দিকে যাচ্ছি।